পুরাটা রাস্তা এরকম অবস্থা আছে। এটা কত বড় বড় গর্ত। পুরা ভাঙা। এই আরো সামনে আছে আরো।
কাজ না করেই সরকারি অর্থ আত্মসাতের গুরুতর অভিযোগ উঠল চড়িলাম পরিমল চৌমুহনী থেকে গোলাঘাটি পর্যন্ত প্রায় 8.5 কিলোমিটার রাস্তা সংস্কার প্রকল্পকে ঘিরে। এলাকাবাসীর অভিযোগ, রাস্তা সংস্কারের জন্য প্রায় 50 লক্ষ টাকা বরাদ্দ হলেও বাস্তবে কাজের কোনো চিহ্ন নেই। অথচ পুরো টাকাই ঠিকাদার গায়েব করেছে বলে দাবি স্থানীয়দের। রবিবার সকালে এই বিষয়টি প্রকাশ্যে আসতে চড়িলাম ও আশেপাশে এলাকায় চরম ক্ষোভের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, দীর্ঘদিন ধরেই এই রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। বর্ষাকালে কাদা পানিতে চলাচল এক প্রকার অসম্ভব হয়ে পড়ে, দুর্ঘটনা লেগেই থাকে। বহুবার সংস্কারের আশ্বাস দেওয়া হলেও বাস্তবে তার কোনো প্রতিফলন দেখা যায়নি। এলাকাবাসীর অভিযোগ, কাগজে কলমে রাস্তা সংস্কারের জন্য সম্পন্ন দেখিয়ে পুরো অর্থ তুলে নেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে না হয়েছে পিচ ঢালা, না হয়েছে মেরামতি। রাস্তাটি আগের মতোই ভগ্নদশায় পড়ে আছে। ফলে প্রতিদিন স্কুল পড়ুয়া, রোগীবাহী গাড়ি ও সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। ক্ষুব্ধ এলাকাবাসী এই ঘটনার অবিলম্বে উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করছে।
এই তোমরা রাস্তা লইয়া কি হইছে?
আমরার রাস্তা চড়িলাম পরিমল চৌমুহনীর থেকে গোলাঘাটি পর্যন্ত লাটিয়াছড়া ভায়া রাস্তাটা গেছে। এই রাস্তাটা 50 লাখ টাকার কাজ হয়েছে কইয়াছিরা তারা পোস্টার লাগাইছে, কিন্তু আমরা 2021 থেকে 2025 অবধি 5 বছরে মেনটেনেন্স হওয়ার কথা, কিন্তু কোনো মেনটেনেন্স হইছে না। কিন্তু তারা কালকে পোস্টার লাগাই গেল যে তারা কাজ করছে কইয়াছিরা। তা আমরা চাই যাতে পূর্ত দপ্তর আয়াসিরা এটারে সরজমিনে সুষ্ঠু তদন্ত করুক। আর আমরা বৃষ্টির সময় এই রাস্তা খুবই, খুবই খারাপ অবস্থা হয়, এমনকি স্কুলের বাচ্চারা জুতা হাতে লইয়া সেটা যাওয়ান লাগে, গাড়ি চলাফেরা করন মানে গাড়ি চালান তো মানে খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, বড় বড় গর্ত, হাঁটতেই কষ্ট হয়ে যায়।
হাঁটতেই কষ্ট হয়।
আর জল তো কোমর সমান জমা থাকে, অনেক জায়গায় আছে, এর আগেও অনেক কিছু এটা লইয়া এসে আমরা ড্রেনও, এইটার ভিতরে লেখা আছে ড্রেনের লিগা প্রত্যেক বছর তারা কাজ করে, কিন্তু আমরা কোনো ড্রেনই নেই, কোনো ড্রেনেজ ব্যবস্থাই নাই রাস্তার।
ড্রেনও করছে না।
এমনকি তারা কইতাছে কালভারের লিগা প্রত্যেক বছর কাজ করে, এমনকি তারা সাফ সাফাই করে, কই এসে প্রত্যেক বছর কাজ করে, কিন্তু সাফ সাফাই কোনো সাফ সাফাই হয় না। শুধু প্রত্যেক বছর দুর্গাপূজার সময় আমরা রেগার থেকে পঞ্চায়েতের তারা কাজ করে, কিন্তু পূর্ত দপ্তর থেকে এখন অবধি মানে ঠিকাদাররা কোনো কাজই করেছে না।
ড্রেন করছেই না।
রাস্তার ড্রেনও কোনো কিছুই করছে না। তো আমরা চাই এটার যাতে কোনো মানে একটা ভালো সুষ্ঠু তদন্ত হয় এবং আমরা রাস্তাটা তাড়াতাড়ি সঠিকভাবে হোক। মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ যাতে আমরা মানে রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হয়। আর ঠিকাদাররা, সরকার আমরা টাকা দিতেছে, আর ঠিকাদাররা কেড়ে খেয়ে লাইতো টাকাটা, কেড়ে খেয়ে লাইতো। আমরা যাতে গ্রামবাসীরা এই মানে উপকারটা পায়, গভর্নমেন্টের যে স্কিম আইতাছে যাতে আমরা গ্রামবাসীরা পাই, এর লেগে আবেদন যাতে এটা পুরা সুষ্ঠু তদন্ত।
এটা কোন স্কিমের রাস্তাটা?
রাস্তাটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা স্কিমে, গ্রাম সড়ক যোজনা, এটা রাস্তাটা।
তো কাল কবে লাগাইছে পোস্টারটা?
পোস্টারটা কালকে লাগানো হয়েছে, সন্ধ্যার সময় লাগানো হয়েছে।
সন্ধ্যার সময়।
তো আমাদের সবার নজরে এসেছে, আসার পর আমরা আজকে এটা আমাদের যে সাংবাদিক মাধ্যমের সামনে তুলে ধরলাম।
এমনকি এই রাস্তাটা
আমরা সবাই মিলে এখানে একত্রিত হয়েছি এই বিষয়টা দেখানোর জন্য। সরকার যেন এই বিষয়টার উপর সুষ্ঠু তদন্ত করে এবং আমাদের এই রাস্তাটা যাতে সুষ্ঠুভাবে কাজ হয় এবং সুষ্ঠু একদম পুরোপুরি পরিষ্কারভাবে আমরা যেন হাঁটাচলা করতে পারি।
তাহলে আপনাদের বক্তব্য 5 বছরে 1 টাকার কাজ না করে 50 লাখ টাকার ইগা লাগাই লিছে।
আমরা কালকে যে
এমনকি তারা কইতাছে 2021-এ কমপ্লিট হয়েছে, কিন্তু অনেকটা জায়গা বাকি রয়েছে। তারা যে রাস্তাটা যখন কাজই করছে না, মানে ইনকমপ্লিট আছে ওখানে রাস্তা। মানে তারা কইছে 2016 থেকে 21-এর ভিতরে তারা রাস্তাটা কমপ্লিট করছে, কিন্তু রাস্তাটা এখন অবধি কমপ্লিট হয়েছে না। আর মেনটেন্যান্সের কথা তো দূরের কথা, মেনটেন্যান্সের লিগে তারা কোনোদিন আইসেই না।
প্লাস করছে তারা যে কইতাছে, তারা রাস্তা যখন করছে তখন ড্রেন করছে, কিন্তু রাস্তা আপনি দেখেন এখানে ড্রেনই নাই।
8 কিলোমিটার রাস্তার ভিতরে কোনো ড্রেন নেই, কোনো ড্রেনেজ সিস্টেমই নেই। তারা প্রায় 50 লাখ টাকার মতন কাজ হয়েছে কইয়াছে তারা দেখাইতাছে। আর এটা রাস্তাটার লিগে সেটা 8 কোটি টাকার কাজ হয়েছে কইয়াছে, কিন্তু রাস্তাটা এখনো ইনকমপ্লিট, পরিপূর্ণ হয়েছে না।
এমনি খেয়ে দেবো বলে।
রাস্তার কাজ করাইছে না?
কই করাইছে?
তো কালকা দিয়ে পোস্টার লাগাই দিয়ে গেল।
এইরকমই তো পোস্টার লাগাই দিয়ে গেছে, রাস্তা হয়ে গেছে।
না কইরা কাজ খেলেছে। আপনি এলাকার হই? এই জায়গাটার নাম কিতা?
পরিমল।
পুরা ভাঙা, এই আরো সামনে আছে, আরো পুরা ভাঙা।